আকাবির পূজা, মুরব্বী পূজা, বাপ দাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে? জান্নাতীরা বলবে না জাহান্নামীরা? কি কি বলবে কথাগুলো নোট করেন। প্রথমেই বলবে, আল্লাহ আফসোস, দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম, ইস আজকে মনে হয় জাহান্নামে জ্বলতে হইতো না। দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন, যে কাজ যেভাবে করতে বলেছেন, যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন, ওইভাবে যদি রসুলের মতো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শিল্পী মশিউর রহমান তার একটা গান কাণ্ডে বাংলাদেশে এখন খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, এগুলা দেখার কোনো সুযোগ নাই। এরকম একটা শিরোনামহীন আপনার সঙ্গীত শিল্পী যে মশিউর রহমান সব সময় মানুষকে সুস্থ বিনোদন দিয়ে আসতেছে, শিল্পী নওশাদ মাহফুজ ভাই, সেই মশিউর রহমানকে নিয়ে এখন খুব বেশি বিতর্কিত হচ্ছে। আচ্ছা, বিতর্কিত হচ্ছে এটা বলার আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই। চলুন আগে ভিডিও একটু দেখে আসি।
আকাবির পূজা, মুরব্বী পূজা, বাপ দাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে? জান্নাতীরা বলবে না জাহান্নামীরা? কি কি বলবে কথাগুলো নোট করেন। প্রথমেই বলবে, আল্লাহ আফসোস, দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম, ইস আজকে মনে হয় জাহান্নামে জ্বলতে হইতো না। দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন, যে কাজ যেভাবে করতে বলেছেন, যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন, ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম, তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। প্রথম কথাটা নোট করার মতো। আফসোস করতেছে আর কইতাছে, কোরআন আর হাদিস মাইনা যদি জীবন গঠন করতে পারতাম, তাই আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আমরা কোরআন আর সুন্নাত মানি নাই, যে কারণে আজকে আমাদের এই অবস্থাটা হয়েছে। কি করছি আমরা? আমরা আতানা সাদাতানা, আমাদের সমাজ নেতা, এলাকার নেতা, রাষ্ট্রের নেতা, বিশ্বের নেতা, অমুক নেতা তমুক নেতার কথা মাইনা কোরআন হাদিস ছাইরা নেতা যেমনি কইছে এমনি উঠবস করছি। দুই নম্বর বিষয় নোট করার মতো। তিন নম্বর কইতাছে কুবারা আনা, আমাদের বড়দেরকে আনুগত্য করছি। কুবারা আনা, এই আকাবের, আমাদের আকাবের বলি আর কি, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি বইতেন, এমনি খাইতেন। ও ভাই, আকাবেরের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে? আর এটা তো জাহান্নামীদের সিস্টেম, আকাবেরদেরকে দেখে জীবন গঠন করা। ঠিক কিনা ভাই? কথাগুলো মন করা কইতাছি না কোরআন থেকে? আকাবির, বাপ দাদা ফরদাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা, এটা জান্নাতীদের স্বভাব নয়, জাহান্নামীদের স্বভাব।
এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে। তিন নম্বর বিষয় নোট করার মতো। তাইলে এদের তিনটা আফসোস খেয়াল করেন। প্রথম আফসোস, হায় যদি আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাত মেনে জীবনটা গঠন করতাম আজকে জাহান্নামে পড়াইতে হতো না। প্রথম আফসোস। দ্বিতীয় আফসোস, হায় আফসোস আমরা কোরআন হাদিস মানছি না, নেতার কথায় উঠবস করে আজকে জাহান্নাম পর্যন্ত আসতে হয়েছে। দুই নম্বর আফসোস। তিন নম্বর আফসোস, জাহান্নামে জ্বলতাছে আর আফসোস করতেছে, হায় রে আফসোস, দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফরদাদা চোদ্দ গোষ্ঠী উপরস্থ লেভেলের যারা মারা গেছে, এরা কেমনে করতো, কেমনে খাইতো, কেমনে বইতো, কেমনে বিশ্বাস করতো, কেমনে আমল করতো, ওই দিকে দিকে আমল করছিলাম, কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই। হায় আফসোস, সেই দিন যদি পিতা দাদা ফরদাদা পূর্বপুরুষ আকাবিরদের অনুসরণ না করে কোরআন আর সুন্নাত মানতাম, আজকে হয়তো জাহান্নামে জ্বলতে হইতো না। তিন নম্বর আফসোস। এদের সব কয়টা আফসোস বাস্তব, যে কারণে এদের আফসোসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ভালো রকম শুনে রাখো, আল্লাহর গজব থেকে বাঁচো। যেভাবে চললে আল্লাহ অপছন্দ করে না ওইভাবে চলো না, যেভাবে আমল করলে আল্লাহ গ্রহণ করে না ওই আমল করো না। আমল আকীদা সব সাজাও আল্লাহর আনুগত্যে, আল্লাহর রসুলের অনুসরণে, তাহলে তোমরা আল্লাহর পছন্দের পাত্র হইতে পারবা, জান্নাতে যেতে পারবা। কিন্তু তোমরা যদি ওই ওদের মতো নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন হাদিস ছেড়ে দাও, আকাবির বুজুর্গদেরকে মানতে গিয়ে কোরআন সুন্নাহর তোয়াক্কা না করো, তাইলে তুকাল্লাবু উজুহুহুম, যেভাবে তাদের চেহারাগুলোকে জাহান্নামের আগুনে উলট পালট করে বেজে ফেলা হয়েছে, তোমাদেরকে এমনটা করা হবে। এই সবগুলো কথা বোঝায় আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, সুতরাং সাবধান, যা কিছু কইরা এরা জাহান্নামে জ্বলতাছে, তোমরা এগুলো করতে যাও না, আল্লাহর এই গজব থেকে বাঁচো। আর কি করো, কুলু কাওলান সাদীদা, সবসময় অর্থবহ সত্য কথা বলো। এরপরে আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো তিনি ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুগত্য করবে, অনুসরণ করবে, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। এই যে এরা তিনটা আফসোস করেছিল, প্রথম আফসোস ছিল হায় আফসোস, আমরা দুনিয়ার জীবনে যদি কোরআন আর সুন্নাত মেনে জীবন গঠন করতাম আজকে আমাদের অবস্থা হইতো না। দ্বিতীয় আফসোস, কিন্তু আমরা কোরআন সুন্নাহ মানে নাই, নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন সুন্নাহ ছাইরা দিছিলাম। তিন নম্বর আফসোস করবো আর কইব হায় রে আফসোস, দুনিয়ার জীবনে যদি কোরআন হাদিস মেনে চলতাম, কিন্তু কোরআন হাদিস না মাইনে আমরা পিতা দাদা পরদাদাদেরকে যে আমলে, যে রেওয়াজে, যে রসুমে, যে সমাজের প্রচলনের উপরে পাইছি, পিতা দাদাদের আনুগত্য করতে গিয়ে, আকাবের বুজুর্গদের আনুগত্য করতে গিয়ে ওইভাবেই চলে আসছি, যে কারণে আজকে আমাদের আমলগুলো বাতিল হয়ে গেছে আর ফলাফল জাহান্নামে চলে আসছে। আল্লাহ বলতেছেন সাবধান ইমানদারগণ, আল্লাহর এই সমস্ত গজব থেকে বাঁচো। যে সমস্ত কর্মকাণ্ড করে তারা জাহান্নামের আগুনে জ্বলবে আর আফসোস করবে, তোমরা এরকম করো না। কি করবা? আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যে জীবন সাজাও, অনুসরণে জীবন গঠন করো।
ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মাইনা মাইনা জীবন গঠন করবে, জীবনের প্রত্যেকটা আকীদায় বিশ্বাসে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নতকে, প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নতকে মানদণ্ড মাপকাঠি মাইনা জীবন গঠন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। আপনারা কি হতে চান? জাহান্নামের আগুনে ভস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান? যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব, কোরআন হাদিস চাইরা আকাবির বুজুর্গ মানতে হইব। কি মানতে হইব? কোরআন এবং হাদিসকে মানতে হবে। হ্যাঁ, উপরস্থ ওলামায়ে কেরাম যাদেরকে আমরা আকাবের বলি, তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা না করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কেন? কারণ তারা মুমিন ছিলেন, ঠিক কিনা ভাই? এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বেন না।
নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখেছেন। এই যে ভিডিও বলেছেন আপনি করলে সব জায়েজ আর শিল্পী মশিউর রহমান করলে না জায়েজ, ভণ্ডামি, মওদুদীর দালালি। তাহলে এই যে মানুষটা যে আকাবিরের পূজা করতেছে, পীরের পূজা করে করে ইসলামকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, এরকম কিছু কথাবার্তা তিনি বলেছেন, এগুলোকে আপনি কিভাবে দেখতেছেন? তিনিও কি মওদুদীর দালালি করতেছে? তা তিনি মওদুদীর দালালি করার কোনো সুযোগ নাই, কারণ তার বাবা একজন এই দেশের প্রখ্যাত বিখ্যাত প্রবীণ আলেম নুরুল ইসলাম অলিপুরি সাহেবের ছেলে। এটা এই কথাগুলো বলতেছেন একজন আকাবিরের, আকাবির ধরতে পারেন, বাংলাদেশের একজন কওমির বক্তা, বড় আলেম নুরুল ইসলাম অলিপুরি সাহেবের ছেলে এই কথাগুলো বলতেছে। এখন এই এটা কিভাবে আপনি দেখতেছেন? ও কার দালালি করতেছে? ও যদি মওদুদীর দালালি করে, শিল্পী মশিউর রহমান মওদুদীর দালালি করতেছে, এরকম না? আচ্ছা, এবার আসি দালাল। কোন একটা কিছু হতে না হতে আপনারা দালাল দালাল বলে আখ্যায়িত দিয়ে থাকেন, এটা কোন ধরনের অভ্যাস? এটা কোন ধরনের কথা? এটা কেন আপনাদের থেকে বারবার রিপিট হয় এই কথাগুলো? আপনারা কখন সংশোধন হবেন? দেশের উপর কারবালা চলতেছে, আপনারা আছেন এখন মওদুদীর দালাল নিয়ে। এ সমস্ত অঙ্গ প্রঙ্গ মানে জায়েজ না জায়েজ, আপনার এটা বললেও কি না বললেও নাই, এরকম কিছু বিষয় নিয়ে আবারও দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে দেন, এটা কেন? শিল্পী মশিউর রহমান তো এখানে কারো নাম ধরে কিছু বলে নাই, আকাবির বলছেন, পীর বলছেন, এখানে যারা মওদুদীকে পূজা করবে তারাও আছে এই লিস্টে। তাহলে শুধু মশিউর রহমান সাহেবের একতরফা কেন আপনারা তাকে দোষারোপ করতেছেন? এখন নুরুল ইসলাম অলিপুরি সাহেবের ছেলেরা কি বলবেন? কিছু বলার আছে? কিছু বলতে পারবেন আপনি? আমার মনে হয় না আপনি বলতে পারবেন বলে। সম্মানিত দর্শক, আপনাদেরকে এটাই বলবো, ইসলামকে বাধা দেওয়ার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য আপনাদের এই কিছু কর্মকাণ্ডগুলাই বেশি বিপদে ফেলে দেয়। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।